যারা পীর আউলিয়া অস্বীকার করে, রাত দিন পীর আউলিয়ার বিরুদ্ধে কথা বলে, আমি আলেমদের কথা বলতেছি, হেন কোন আলেম পাবেন না যার বাবা মুর্শিদ বা পীর ছিল না। যত লোক বাংলার জমিনে আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন থেকে শুরু করে যত লোক বড় আলেম বাংলাদেশের মধ্যে মশহুর বিখ্যাত, যারা বর্তমানে সুফি তরিকত তরিকা তাসাউফকে অস্বীকার করে, এমন একজন আলেম খুঁজে পাবেন না যার বাবা পীর ছিল না অথবা যার শ্বশুর গোষ্ঠী পীর ছিল না। বুঝতে পেরেছেন কেন? কারণ তরিকত এবং তাসাউফ দিন পুরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে। খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই ভূখণ্ডের মধ্যে না আসতেন, আল্লাহ পাক জানে আমাদের পূর্বপুরুষের অবস্থা কি হতো। হুজুর আমার নবী অনুমতি সাপেক্ষে মদিনা শরীফ থেকে যখন ওনার পীর মুর্শিদ হুজুর যখন হযরতে উসমান হারওয়ানির সোহবতের মধ্যে দীর্ঘ বিশ বছর অতিবাহিত করার পরে নিজের মুরিদকে নিয়ে হযরতে খাজা উসমান হারওয়ানি মক্কা শরীফ গেছে। দেখেন পীর মুর্শিদ কি রকম, কারণ মুর্শিদও জানে মুরিদ, এই মুরিদ কে হবে এবং এটাকে দিয়ে আল্লাহ কোন খেদমত করাবে। কারণ এই উম্মতের মধ্যে আর কোন নবী আসবেন না, নবীর দায়িত্ব পালন করবেন আলেমরা। হযরতে উসমান হারওয়ানি মক্কা শরীফের মধ্যে গিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আমার মঈনুদ্দিনকে কবুল করে। গায়েব থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম। উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক শিক্ষক খুশি হয়ে যাওয়ার কথা না, মানে আমার আল্লাহর সিলমোহর পড়ে গেছে। অতঃপর মক্কাই মুআজ্জামা থেকে মদিনায় মুনাওয়ারায় যায়, সেখানে আমার নবীর দরবারে সালাম আরজ করে। হযরতে উসমানে হারওয়ানির পরে হুজুর খাজা মঈনুদ্দিন যখন সালাম দান করেন, মদিনায় মুনাওয়ারা থেকে আওয়াজ আসে, ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল আকতাব। তাহলে দুই জায়গার সিল পড়ে গেছে না? কি বলেছে? কুতুবুল আকতাব। কুতুব বলা হয় বেলায়েতের জগতে যিনি সর্বোচ্চ অবস্থান করেন তাকে সুফিয়াই কেরামের পরিভাষায় কুতুব বলে। সেই কুতুব একই সময়ে তিনজনও হতে পারে, পাঁচজনও হতে পারে, সাতজনও হতে পারে।
এই পাঁচজন, তিনজন বা সাতজনের মধ্যে যিনি টপ মোস্ট সিনিয়র হন ওনাকে গৌসুল আজম বলে। আপনারা বুঝতে পেরেছেন? কুতুব কয়জন হয়? তিনজনও হতে পারে, পাঁচজনও হইতে পারে, সাতজনও হইতে পারে। এই সাতজন, তিনজন, পাঁচজনের মধ্যে যিনি টপ মোস্ট সিনিয়র হন ওনাকে কুতুবুল আকতাব বা গৌসুল আজম বলা হয়। তো আমার নবী হযরতে খাজা মঈনুদ্দিনের সালামের জবাব দিয়েছে কে ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল আকতাব। গৌসিয়তের সিল আমার নবী মেরে দিয়েছে। সেখান থেকে তশরিফ এনে বাগদাদ শরীফের মধ্যে কিছুদিন থেকে তখন হযরতে বখতিয়ার কাকি হুজুর গৌসুল আজমের হাতে বায়াত গ্রহণ করেন। সেখানে আরো অসংখ্য হযরত শেখ শিহাবুদ্দিন সুহরাওয়ার্দী, উনিও বাগদাদ ছিলেন, হুজুরের ফুয়ুজাত গ্রহণ করেন। এবং সেখানে আরো অসংখ্য উলামায়ে কেরাম হুজুরের হাতে হুজুর ফুয়ুজাত গ্রহণ করেন, বায়াত গ্রহণ করেন। সেখান থেকে বাগদাদ থেকে যাত্রা শুরু করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মদিনা শরীফের মধ্যে প্রায় কতদিন? তিন বছর ইলমে হাদিসের দরস দিয়েছেন। কয় বছর? তিন বছর ইলমে হাদিসের দরস দিয়েছেন। হুজুর খাজা মাইনুদ্দিনের জন্ম পাঁচশত তিরিশ খ্রিস্টাব্দে, তিরিশ হিজরিতে, পাঁচশত তিরিশ হিজরিতে। তো পাঁচশত তিরিশ হিজরিতে জন্ম নেওয়া লোক মদিনা শরীফে যখন দর্স দিচ্ছেন, ইলমুল হাদিসের মধ্যে উচ্চাঙ্গের মুহাদ্দিস না হলে সম্ভব হইত না। আপনারা বুঝতে পেরেছেন? হুজুর অতঃপর মদিনা শরীফ থেকে ফেরত এসে নাজমুদ্দিন কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরতে ইমাম ফখরুদ্দিন রাজিরও শেখ, উনিও মদিনা শরীফ সাক্ষাৎ হয়। আলেমদের জন্য সফর করা সেই জন্য বড় জরুরি। আলেমরা একজন আরেকজনকে দেখতে যান না, একজন আরেকজনের মজলিসে বসেন না। আলেমদের মধ্যে যারা সুফি আলেম তারা বসেন, কিন্তু যারা সুফি আলেম না তারা তো জিন্দেগি উল্টায় গেলেও বসবে না। আলেমদের মধ্যে একজন আরেকজনের সুহবতে বসা এগুলা কালচার নাই। সুফিয়ায়ে কেরাম ভিন্ন, ওনারা কি করেন? দূর দরাজ গিয়ে আল্লাহর ওলিদের সাথে বসেন। সাথে বসলে কি হয়? ওই যে শুরু দিয়ে আমি আপনাদেরকে বলছিলাম না, আপনার ভিতরে যদি গুড এনার্জি থাকে, আপনি যখন আরেকজনের সাথে বসবেন অটোমেটিক্যালি আপনার গুড এনার্জি আমার কাছে চলে আসবে। এটাকে আমরা সুহবত বলি, নূর বলি। সায়েন্টিফিক ভাষায় বলে আপনার এনার্জির মধ্যে পজিটিভ যে জিনিস থাকে এটা অটোমেটিক্যালি আপনার কাছে চলে যায়। আপনি যদি মা বাবা হন, সন্তানের কাছে চলে যায়, শিক্ষক হলে ছাত্রের কাছে চলে যায়। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি সেখান থেকে চলে গেছে কোথায়? হামদান, তাবরেজ শহরে। হযরত আবু সাঈদ তাবরেজির সোহবতে বসেছে। সেখান থেকে আসফাহান, শাইখ আসফাহানের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেন, কারণ মদিনা শরীফ থেকে আজমের আসতেছে, তো প্রতিমধ্যে কিভাবে কিভাবে হয়ে হয়ে আসতেছে দেখেন। এরপরে খিরকানের মধ্যে হযরতে আবুল হাসান খিরকানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে দুই বছর অবস্থান করেছেন। কারণ হযরত আবুল হাসান খিরকানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহান ওলিদের মধ্যে শামিল, যারা আমার নবীর উম্মতের মধ্যে আজিম আউলিয়া। হযরত আবুল হাসান খিরকানি বলেন, বাইজিদ বিস্তামি বলেন, মারুফ আল কারখি বলেন, সারি সাখতি বলেন, সাহাল তুস্তারি বলেন, জুনাইদে বুগদাদি বলেন, হারিস আল মুহাসিবি বলেন, এগুলা জুন্নুন আল মাসরি বলেন, এগুলা আল্লাহর ওলিদের মধ্যে বড় উঁচু পায়ার আল্লাহর ওলি এবং প্রথম যুগের আল্লাহর ওলি, যারা যাদের পীর তাবেঈনদের সাথে লাগানো, যাদের পীর তাবেঈনদের সাথে লাগানো। আজকের দিনের না, আপনারা আজকের দিনের মনে করছেন না, ইনারা হুজুর গৌসুল আজমেরও অনেক আগে। তো হযরতে আবুল হাসান খিরকানির মাজারে একে তো মুহাদ্দিসে জামান, দ্বিতীয়ত জামানার বিখ্যাত ওলি, ইনি মাজারের মধ্যে গিয়ে দুই বছর অবস্থান করেন, আর আপনি বলতেছেন মাজারে যাওয়া বেদাত। দেখছেন এই অবস্থা? হুজুরের বুঝে আসে না এটা। যাই হোক, এরপরে উনি হিরাতে চলে যান। হিরাতের মধ্যে সারাদিন উলামা মাশায়েখের সাথে সাক্ষাৎ করে, রাতে এসে কার মাজারে শুয়ে থাকতে যান? মানাজিরুস সাইরিনের লেখক বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, যাকে শাইখুল হাদিস, শাইখুল ইসলাম বলা হতো, হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে রাতে অবস্থান করতেন। এরপরে বলখে আসেন, বলখের মধ্যে হাতেম আল আসামের মুরিদ এবং খলিফা হযরত আহমদ খুসরু বে রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হযরত ইব্রাহিম ইবনে আদহাম, বাইজিদ বিস্তামি দুইজনেরই সোহবত পেয়েছেন। ওনার সাক্ষাৎ করেন। ওনার সাক্ষাৎ উনি যখন বলখের মধ্যে আসেন, সেই বলখের মধ্যে হযরতে জিয়াউদ্দিন বলখি রহমতুল্লাহি আলাইহি বড় বড় আলেম ছিলেন। উনি তাসাউফ আল্লাহর ওলিদেরকে পছন্দ করতেন। উনি যখন শুনেছেন খাজা মঈনুদ্দিন চিশতি এসেছেন, রেগে তেলে বেগুনে জ্বলে উঠেছে। ওনাকে দাঁড় করাও ওখানে, আমি ওনার সাথে ডিবেট করব। হযরত খাজা মঈনুদ্দিনকে বলা হলো, হুজুর উনি তো ডিবেট করতে চায়, কো আসতে দাও।
আল্লাহর ওলিদের কাছে যত বড় বড় আলেম গেছে সবাই ডিবেট করতে গেছে। ডিবেট করতে গিয়ে মুরিদ হয়ে ফেরত আসে, ডিবেট করতে গিয়ে মুরিদ হয়ে ফেরত আসে। জিয়াউদ্দিন বলখি আসার পর মেহমানদারির ব্যবস্থা করো, পাখি শিকার করা হয়েছে, পাখি শিকার করে পাখির মাংস ভুনা করা হয়েছে। আসার পরে এক টুকরা মাংস দিয়েছে, খাইয়া বেহুশ হয়ে গেছে। হুঁশ হওয়ার পরে আরেক টুকরা দিছে, সমস্ত এলমগুলা ভিতর থেকে সেলেট পাথরের মতো হয়ে গেছে, কিছুই নাই ভিতরে। খাজা মঈনুদ্দিন চিশতি বলতেছেন, জিয়াউদ্দিন আরেক টুকরা খাবা? আহাজা ইয়াকফি, ঠিক আছে। তখন ক্ষমা চেয়ে মুরিদ হয়ে ফুয়ুজাত নিয়ে নিজের এলাকায় চলে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাই শান আল্লাহর ওলিদের সাথে সবাই ডিবেট করতে গেছে। যতজন আল্লাহর বড় আলেম ডিবেট করতে গেছে, প্রত্যেক আলেম মুরিদ হয়ে ফেরত এসেছে। এরপরে সেখান থেকে হযরতে জিয়াউদ্দিন বলখির এই ঘটনার পরে হুজুর চলে যান লাহোরে, এই পাকিস্তানের লাহোরে ঘুরতে ঘুরতে আসছে লাহোরে। লাহোরের মধ্যে হযরতে দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি ওনার মাজারের মধ্যে দীর্ঘ চল্লিশ দিন অবস্থান করে। ওনার সাথে প্রায় চল্লিশ জন দরবেশ ছিল, বুঝতে পেরেছেন? এরপরে যেই দিন হযরতে দাতাগঞ্জের বখশের মাজার থেকে বের হচ্ছে, চৌকাঠের মধ্যে লিখে দিয়েছে, গঞ্জে বখশে ফেজে আলম মাযহারে নূরে খুদা, নাকে সারা পীরে কামেল কামেল আরা রেহনুমা। সুবহানাল্লাহ। তো গঞ্জে বখশ এটা এমন এক মাজার, এখানে যদি কোনো গরিব আসে ধনী হয়, আর যদি কোনো ধনী আসে পলিসি মেকার হয়। বুঝতে পেরেছেন? গঞ্জে বখশে ফেজে আলম মাযহারে নূরে খুদা। কয়ে গঞ্জে বখশ যিনি এখানে শুয়ে আছেন, কেউ যদি আল্লাহর নূর অবলোকন করতে চায় সেই যেন দাতা গঞ্জে বখশকে দেখে। নাকে সারা পীরে কামেল, নাকে কোন গরিব শরীফ, রু দুর্বল, নফস দুর্বল, কলব দুর্বল, এমন কোন দুর্বল শ্রেণীর মুমিন যদি আসে পীরে কামেল হয়ে যায়, আর কোন কামেল যদি আসে তো কুতুবুল আকতাব হয়ে যায়। একজন আল্লাহর ওলির সার্টিফিকেট এখান থেকে বের হয়ে, এজন্য আল্লাহর ওলিদের একটা কালচার আছে, একটা লাইন গার্ড আছে, কার কাছ থেকে আপনি দায়িত্ব বুঝে নেবেন। ওখান থেকে ঢুকছে আজমের। হুজুর আজমেরকে কেন বেছে নিলেন? কারণ আজমের তখন পৃথিবীর বাজার, পৃথিবীর বাজার।
আমি যদি এক ঘটনা এমন একটা জায়গায় দেখাই যেখানে কোনো মানুষ নাই, আর এক ঘটনা যদি কুমিল্লার পৈদ্যের বাজারে দেখাই, দুইটা এক হবে। পৈদ্যের বাজারে মানুষ হবে দশ হাজার, ওই এলাকায় মানুষ হবে তিনজন। তো আমার আল্লাহ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় আমার নবী আজমেরকে বেছে নিয়েছে। মানুষের বাজার, এক ঘটনা একজনে দেখবে দশ জন ইসলাম কবুল করবে। হুজুর আজমেরের এলাকায় ঢুকতে ঢুকতে বারোশো লোক ইসলাম কবুল করেছে, চল্লিশ জন আল্লাহর ওলি সাথে। মানুষ বাড়তে আসে না, যেই দেখতেছে আল্লাহর ওলিদের শান হচ্ছে, আপনি রেখে যেতে পারবেন না, বারবার আসতে হবে আপনাকে। কিসে টানবে আপনাকে? আমি আপনাকে এনার্জি বলছি না, ফোর্স, শক্তি, ভিতরে কি চুম্বক টানে, বুঝতে পেরেছেন? আপনাকে টেনে নিয়ে যাবে। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবার থেকে আসতেন, এসে পাইচারি করতেন, করে আবার যেতেন। রাতে ভাত পানি খাইলে আমার নবীর দরবার থেকে বের হতে চাইতেন। আমার নবী আয় হায় হায়া লজ্জা ছিল তো, আমার নবী বলতে পারতেন না লজ্জার কারণে, বেটা তোরা যা, আমি একটু ঘুমাবো, আমার আবার রাত্রে উঠতে হবে না। আমার নবী হায় রে মুস্কি হাসি দিয়ে কিছু বলতেও পারতেছেন না। হায় হায় মাওলা, আমার নবীর শানে মাহবুবিয়ত দেখেন কি পরিমাণ মহব্বত করতেন আমার আল্লাহ আমার নবীকে। আমার আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে, এটার উপর কোরআন নাজিল করে দিয়েছে। কি বলেছে? হে আমার নবীর সাহাবায়ে কেরাম, খাওয়া দাওয়া শেষ, যার যার রাস্তায় চলে যাও। মনে রাখো, আমার নবী লজ্জার কারণে বলতে পারতেছে না, আমি আল্লাহ হক বলার সময় লজ্জা করি না। কি আজীব কথাবার্তার, কি স্ট্রেট ফরওয়ার্ড। আল্লাহ আল্লাহ হিসেবে এই কথা বলে। নবীর দরবারে মেহমান যাইতেছে না তো আল্লাহর কি আসে যায়? না আসে যায়। এটা আমার আল্লাহর মাহবুব বান্দা, এটা আমার আল্লাহ মাহবুব বান্দা। এই আন্দাজে আল্লাহ আল্লাহর নবীদেরকে, আল্লাহর ওলিদেরকে মাওলা এই আন্দাজে প্রটোকল দেন। আপনারা বুঝতে পেরেছেন? তো হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি, আমি যেটা বলতে চেয়েছিলাম, বারোশো লোক, কোনো কথাবার্তা নাই তো, কি এক চুম্বক। মানুষ চেহারা দেখলে, দাড়ি দেখলে মানুষ পিছনে যায়, পিছনে যায়, পিছনে যায়। এই একজন দুইজন থেকে হইতে হইতে বাজার বসা শুরু হয়ে গেছে, বাজার বসা শুরু হয়ে গেছে। শেষে গিয়ে একদম বাজারের দিকে চলে গেছে, তো যেখানে হুকুমতের সরকারি লোক জনের আনা গোনা। তো তাবু গেড়েছে কোথায়? রাজা যেখানে উট টুট বাঁধে সেখানে। সরকারের লোকজন যখন খবর পেয়েছে মুসলমান দরবেশরা এখানে এসে তাবু গেড়েছে, বকাঝকা করে তুলে দিয়েছে, উঠেন।
হুজুর খাজা মঈনুদ্দিন বিয়াদবি দেখে আচ্ছা উঠে যেতে হবে, হ্যাঁ এটা আমাদের উট বাঁধার জায়গা, উঠেন, উঠাই। তারপরের দিন উট বাঁধছে, সকালে যখন উটকে চড়ানোর জন্য উঠাইতে চাইতেছে, একটা উটও আর জায়গা থেকে উঠে না। হাই খুদা, শোরগোল লেগে গেছে। মুসলমান দরবেশকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়ার কারণে সকালবেলা উট আর দাঁড়াচ্ছে না, মুহূর্তের মধ্যে কথা সরে গেছে। এই এক ঘটনার মধ্যে শত লোক ইসলাম কবুল করে ফেলেছে। হায় হায়, আরো ইসলাম কবুলের হিড়িক পড়ে যাওয়ার কারণ হচ্ছে হিন্দুদের মধ্যে তো জাত প্রথা আছে, ছোট হলে ছোট, কেউ কথাও বলতেছে না। তো তারা দেখতেছে হাই কোথা, দরবেশ তো কাঁধের উপর হাত রাখে, আবার একসাথে খাইতে বলে। দরবারের এখানে তো কোনো প্রোটোকল নাই, ছোট বড় নাই, চেহারা কেমন ধার, কথা কেমন মিষ্টি, নিজে খাওয়ার আগে আমাকে খাওয়াইতেছে। আখলাক, হুজুর খাজা মাইনুদ্দিনের চমক ধমক পার্সোনালিটি দেখে এমনি তো গলে গেছে। তোর মধ্যে এই ঘটনা দেখে তো মানে রীতিমতো তুলপার হয়ে গেছে। যে ইসলাম গ্রহণের হিড়িক পড়ে গেছে, পুরা সরকারের রাজমহল কেঁপে উঠার জোগাড়। মুসলমান দরবেশ এসেছে, ওখানে তাবু গেড়েছে, তুলে দেওয়ার কারণে একটা উটও সকালবেলা আর উঠে না। আচ্ছা এবার ডেকে তাবু গাড়তে দিছে। এগুলো শোনার পরে আনাসাগরের আয়না বিবি আছে না, তিনি পানি বন্ধ করে দিয়েছে যে এদেরকে পানি বন্ধ করে দাও। পানি বন্ধ করা ছাড়া মুসলমান দরবেশদেরকে এখান থেকে বিতাড়িত করা যাবে না। আয়না বিবি ভুলে গেছে এটা আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর নাতি।